কে?
দিদি আমি।
হ্যাঁ বলেন, বলো, বলেন বলছি। তোমার তো অল্প বয়স, ঠিক আছে বলো।
দিদিভাই বলছি যে ভালো ভালো জিনিস এনেছি, ধূপকাঠি, মেয়েদের জিনিস, তারপর অনেক কিছু এনেছি, একটু দেখেন না।
আমার তো কিছু দরকার নেই, আমি তো কিছু নেবো না।
একটু দেখেন।
না, দুপুরবেলা এরকম ভালো লাগে না, এত বিরক্ত দুপুরবেলা এসে করবে।
দুপুরবেলা দেখুন, আমারও তো পেটের দায় এসেছি, বলুন কত রোদে পড়ে কষ্ট করে। এই পাশের বাড়িতে কত ধূপকাঠি নিল, ওরা খুব পছন্দ করেছে।
আর এই ধূপকাঠি একটুকু ভালো না, গন্ধ নাই।
সত্যি আপনি ব্যবহার করে দেখেন, ভীষণ ভালো, প্রচুর ভালো ধূপকাঠি। এই পাশের বাড়িতে তো আরো আনতে বলেছে, সেই কারণে আপনি গন্ধটা দেখেন, খুব সুন্দর গন্ধ। আপনি আরো অনেক জিনিস একটু দেখেন, অনেক।
নিতে ইচ্ছে হচ্ছে না, কিন্তু তোমরা এমনভাবে ধরো না, রান্নার সময় এসে এরা এমন বিরক্ত করে। আজকে আমার রান্নাও দেরিতে হয়েছে, এখন এসেছে এই ধূপকাঠি আরো কত ছাই মাথা ওদের নিয়ে কে জানে।
দিদিভাই আপনি একটু দেখেন, এই নেন, একটু দেখেন দিদিভাই, আপনার পছন্দ না হলে আপনি নেবেন না। পাশের বাড়ি সবাই নিল, এই পাড়া দিয়ে ওইটা দিয়ে সবাই নিয়েছে দিদিভাই।
ওরকম বলে সবাই নিয়েছে, তারপরে যে জিজ্ঞাসা করেছেন, না না বাজে ধূপকাঠি ও কি না এগুলি।
একটু দেখেন দিদিভাই, আমরাও তো পেটের দায় রোদে রোদে সারাদিন ঘুরে বেড়াই, বলুন দিদিভাই।
দেখি।
দেখেন দিদিভাই, দিদিভাই দেখেন, খুব সুন্দর গন্ধ।
চন্দনের
হ্যাঁ দিদিভাই, ভীষণ সুন্দর গন্ধ।
বাবা,
বেশি দাম না দিদিভাই, কম দাম। গন্ধগুলো খুব সুন্দর। আপনি তো আগের বারেও নিলেন, ভুলে গেছেন দিদিভাই আমাকে?
দেখেন।
এই দেখেন দিদিভাই, এই জলের বোতলটাও কম দামে দিয়ে দেবো, অফারে চলছে জলের বোতলটা।
ও
দেখেন
হ্যাঁ,
দেখেন, খুলে দেখেন, খুলে দেখেন।
না খুলে দেবো, আমার এখন নেওয়ার কোনো বিশেষ একটা প্রয়োজন নেই। হ্যাঁ, আপনি যখন বারবার বলছো তুমি।
আপনার বাড়িতে বউ নেই বা মেয়ে নেই? আমি মেয়েদেরও জিনিস এনেছি।
না, আমাদের বউ আছে, কিন্তু সে তো বাথরুমে, নেবে কিনা আমি বলতে পারছি না। সে বাথরুমে গেছে, আমি নেবে কিনা আমি জানি না। আমার ওই বউ বাচ্চাটা ছোট,
তাহলে এই ধূপকাঠিই নেন আপনি।
তো বউ আসুক,
ধূপকাঠিটা বউয়ের পারমিশন ছাড়া নেবেন না দিদিভাই?
তো বাথরুমে গেছে, আসুক, আমি তার কথা মতো ছাড়া আমি নিতে পারবো না। আমি কথা ছাড়া নিতে পারবো না।
আপনি তো বাড়ির মালিক তো, আপনি
আরে মালিক আর অমালিকের কিছু না, চাকর মালিকের এখানে কোনো কথা না। তার কথা মতো নিলে না নিলে বলবে কেউ যে তুমি ঠকে গেছো। তাই সে আজকাল জিতে বান হয়েছে। আমি যদি একটা কিছু নিই তাহলে বলবে কি এই তুমি ঠকে গেছো।
কি করবেন?
এই জন্য আমি নিতে চাইছি না, একটু অপেক্ষা করুন।
একটু দেখুন, আমি অপেক্ষা করছি, আপনি দেখুন, আপনি এই নেন।
আমি যা যদি নেই তাহলে একটা ধূপকাঠির প্যাকেট দেন, আমি ওই সব বোতল টোতল আমি নিতে পারবো না।
আচ্ছা তাহলে ধূপকাঠি একটা নেন না, 100 টাকার মতো নেন। এই নেন।
এই জ্বালাবো তো কিছুক্ষণ পরে দেখো আর গন্ধ নেই। এরা এমন করে আসে আমাকে নাজেহাল করে ছাড়ে।
না না দিদি,
এর আগে শুনো শোনো তাহলে, এর আগে একজন এসছে, ধূপকাঠি নিলে 3 প্যাকেট, তার সঙ্গে একটা বিস্কুট ফ্রি, এইসব আসে অফার নিয়ে। তারপরে মেয়েদের কত রকম কত জিনিস আসে, হ্যাঁ সেই সব আছে, পিরিয়ডের জিনিস আসে, কত কিছু আসে। যাই হোক আসে, নিলে পরে আমাদের বউ খুব রাগ হয়, কি দরকার, বাজার থেকে তো কিনতে পারি, তুমি দয়ালু মানুষ, তুমি বাড়িতে যে আসে তার থেকেই তুমি নাও, শার্ট নাও, এটা নাও ওটা নাও, না আসে তারা রোদ্রের মধ্যে, তাদেরও তো দরকার। এই জন্য আমি নিতে চাই না, বুঝলেন?
দিদি 100 টাকার নেন দিদিভাই।
নেই নেই আর কি করবো না, 100 টাকা আমার এখন এই ধূপকাঠির জন্য আমার আবার খরচা।
এই নেন দিদিভাই, দেন।
দিদিভাই, দরকার হলে আমাকে বলেন, আমার ফোন নাম্বারটা নিয়ে রাখেন, ফোন করলে আমি ধূপকাঠি দিয়ে যাবো আপনাকে।
ফোন নম্বরটা ওই আমার তো মনে থাকে না, ফোন নম্বরটা ওইখানে ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডারে লিখে যাও।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
সে বাথরুম থেকে বেরো, তোমার সে মোবাইলে এসে সেভ করে নেবে।
ঠিক আছে দিদিভাই, এখানে তো ক্যামেরা দেখছি না, ব্যাগের উপরে লিখে যাবো?
হ্যাঁ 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 হ্যাঁ।
একটু সেভ করে রাখেন। হ্যাঁ দিদিভাই, আসলাম দিদিভাই, আপনি জ্বালিয়ে দেখেন, খুব ভালো হবে।
এরা বাড়ি আসবে আর মুখ থেতলা করে দেবে। এমন সময় আসবে দুপুরবেলা এসে একদম আমার রান্না পুরো গেল, শাকটা আমার পুড়ে গেল। আসবে আর এসে এসব করবে, আর আমার নিতে হয়, আর আমি বাড়িতে ছেলের কাছে, বউয়ের কাছে, সবার কাছে আমি বকা খাই। মানুষের জ্বালা।